হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সাথে শেয়ার করব আমার দাদির হাতে কাসুন্দি রেসিপি। আমার দাদি কিভাবে প্রতি বছর এরকম অনেক সুস্বাদু করে কাসুন্দি তৈরি করে থাকে সেটাই আমি আজকে আপনার সাথে শেয়ার করব। তো চলুন এই সহজ রেসিপিটা দেখে আসা যাক। কাসুন্দি তৈরি করার জন্য আমার দাদি কিন্তু এখানে একটা বড় পাতিলে পানি দিয়ে দিয়েছে। এই পানিটা দেখুন বলকও চলে এসেছে। এখন এই পানিটাকে অনেক জাল করে করে কমিয়ে নিতে হবে। এই পাতিলটা কিন্তু একদম ভরে পানি দিয়েছিল। দেখুন পানিটা একদম জাল দিতে দিতে কতটুকু চলে এসেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিতে হবে। পানিটাকে একটা ছোট মাটির পাতিলে কিন্তু ঢেলে নিচ্ছে। কাসুন্দি তৈরি করার জন্য দেখুন এখানে মাঘি সরিষা কিন্তু আগে থেকেই রোদে শুকিয়ে দেখুন ভালো করে এটাকে ঢেকিতে গুঁড়ো করে নিয়েছে। এখন এটা দিয়ে কাসুন্দি কিন্তু তৈরি হবে। এখন এই সরিষাগুলোকে ভালোভাবে সেই গরম পানিতে দিয়ে দিতে হবে। দেখুন গরম পানিতে দিয়ে দিচ্ছে আর সুন্দর করে কিন্তু এটাকে নাড়তে হবে। যতক্ষণ এটাকে দিয়ে দিবে ততক্ষণ কিন্তু নাড়তেই হবে। আমের এই সিজনে কিন্তু কাঁচা আম দিয়ে বা বিভিন্ন ধরনের দেখুন পেয়ারা দিয়ে এই কাসুন্দি খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই কাসুন্দি দিয়ে যদি আম মাখানো হয় তাহলে কিন্তু সেই মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগে।
আসসালামু আলাইকুম। এই যে ও হচ্ছে যে কাসুন্দি বানাচ্ছি তো, তাই ভিডিও করতেছে।
দেখুন এই পানিটা যতক্ষণ গরম থাকবে এভাবে নাড়তেই হবে।
কাসুন্দি বানাচ্ছি তো, তাই ভিডিও করতেছে।
আমার দাদির হাতে কাসুন্দি কিন্তু অনেক মজা হয়। আমরা প্রতি বছরই দাদি কিন্তু আমাদের জন্য এরকম কাসুন্দি বানায়, যেটা আমরা বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে যেয়ে আম দিয়ে খেয়ে থাকি।
অত বড় বড় তো খাওয়ার কথা না গো।
দেখুন সব কিন্তু এই সরিষা গুঁড়োকে এখানে ঢেলে দিল। এখন এভাবেই পানিটা ঠান্ডা না হওয়া পর্যন্ত নাড়তে থাকবে দাদি। দেখুন কিন্তু অনেকক্ষণ ধরে দাদি কিন্তু এভাবে নাড়ছে। এখন এটাতে বিভিন্ন ধরনের মশলা অ্যাড করতে হবে যাতে কাসুন্দির স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আমাদের বাড়িতে কিন্তু প্রতি বছরে কাসুন্দি বানানো হয়। প্রতি বছরে আমার দাদি আমাদের জন্য এই কাসুন্দিটা বানায়। তো দেখুন এখানে কিন্তু পরিমাণ মতো প্রথমে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছে আম্মু, হলুদের গুঁড়া, তারপরে এখানে ঝালটা অ্যাড করবে মরিচের গুঁড়া।
আমার দাদু।
এই সবগুলোকে দিয়ে দিয়ে অনেক ভালোভাবে নাড়তে হবে।
আর অন্যান্য মশলা কালকে দিই।
এই কাসুন্দি বানাইতে কিন্তু পুরো একদিন সময় লাগে। এতে যেমন এখানে সব মশলা দিয়ে দিয়ে ভালোভাবে যে এটাকে নাড়ছে, তারপর কালকে আবার এটার মধ্যে আরও অনেক ধরনের মশলা অ্যাড করতে হবে। এটাতে বানাইতে অনেক সময় লাগে। দেখুন, পানি যতক্ষণ না ঠান্ডা হবে দাদি কিন্তু এভাবে নাড়তেই থাকবে। এটা কিন্তু এই নাড়ার মাধ্যমে, এই সব কিছুর মাধ্যমে কিন্তু এটা স্বাদ নির্ভর করে। এখানে আম্মু কিন্তু এই যে ভালোভাবে নেড়ে দিচ্ছে, দেখছে যে এটার কালার হয়েছে নাকি। তো কালার কিন্তু এটাতে আস্তে আস্তেই আসবে। দেখুন, এটাতে কিন্তু আস্তে আস্তে কালার চলে আসছে। কি খেয়াল করেছেন নাকি? দেখুন, এখানে কিন্তু সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিয়েছে, কিন্তু এখনো লবণ দেয়নি। লবণটা নাকি কালকে দিতে হবে। কালকে দিয়েই এটা স্বাদ বোঝা যাবে যে কেমন হয়েছে। দেখুন, নাড়তে নাড়তে কিন্তু পানি হালকা হালকা কিন্তু অনেকটাই কিন্তু ঠান্ডা হয়েছে। দেখুন, আস্তে আস্তে কিন্তু এর কালারও চলে আসছে। এখন কালারটা একটু বেশি গাঢ় হয়েছে। এরকম আস্তে আস্তে নাড়তে নাড়তে কাসন্দের কালার কিন্তু চলেই আসে। অনেকক্ষণ ধরে কিন্তু আমার দাদি নাড়ছে। এই পানিটা ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু সে নাড়তেই থাকবে এইভাবে। তো কাসুন্দিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে একদিনের জন্য রেখে দিতে হবে। আমার গ্রামের বাড়িতে দাদু কিন্তু প্রতি বছরই এরকম সরিষা কিন্তু চাষ করে আমাদের জমিতে। তো সেটা থেকে কিন্তু প্রতি বছর এখানে কাসুন্দি আমরা তৈরি করি। তো একদিন পর দেখুন এটা কেমন হয়েছে। এটাই কিন্তু একদিন রেখে দেওয়া হয়েছিল, আপনাদের কিন্তু আমি আগেই দেখিয়েছি। এখন এটাকে বের করে ভালোভাবে নাড়তে হবে আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়েও ভালোভাবে নাড়তে হবে। একদিন রেখে দেওয়ার জন্য দেখুন এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর এটাকে বের করে কিন্তু রোদ্রের উপরেই রাখতে হবে। রোদ্রের উপরেই রেখে ভালোভাবে নাড়তে হবে।
তারপরে
এখন এখানে গুঁড়া মশলা দিয়ে দিতে হবে। এখানে আম্মু আগে থেকে হচ্ছে তেজপাতা, দারচিনি, জিরা ভালোভাবে ভেজে চুলাতে এটাকে গুঁড়ো করে নিয়েছিল পাটায়।
জি।
তারপরে এখানে এটাকে কিন্তু দিয়ে দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এই গুঁড়া মশলাগুলো অ্যাড করলে কাসন্দির কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে, এটা খেতে অনেক মজা লাগে।
দেখুন নাড়তে নাড়তে কত সুন্দর কিন্তু কালার চলে এসেছে। তো আমাদের কাসুন্দি কিন্তু একদম রেডি। দাদির হাতের কাসুন্দি কিন্তু অনেক মজা হয় প্রতি বছরই। প্রতি বছর এভাবেই কিন্তু দাদি আমাদের কাসুন্দি বানিয়ে দেয়। তো কাসুন্দিটা এখন দুই একদিন রোদ্রে ভালোভাবে রেখে বোতলে তুললেই কিন্তু সারা বছর সংরক্ষণ করা যাবে। এটা সারা বছরই কিন্তু খাওয়া যাবে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার দাদির হাতের কাসুন্দি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাই বাই।